আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে দুবাই ভিসা খুলে দিয়েছে, তো এটা কি ভিসা কি আসল বিষয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মাত্র এক মাসে আপনি দুবাই ভিসা অর্থাৎ দুবাইতে যেতে পারবেন, তো কিভাবে কি আসল বিষয় সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। এবং অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা যে আসলে কি আসল বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো পাসপোর্ট রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা দুবাই লেটার পেয়েছি, অর্থাৎ ডিমান্ডটা এসেছে আমাদের হাতে, জবের ডিমান্ড যে দুবাইতে আপনি চাইলে এখন কাজের ভিসায়ও দুবাইতে যেতে পারবেন। অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে পাঁচই আগস্ট থেকে কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসাটা বন্ধ হয়ে গিয়েছে। তো এখন করণীয় কি কি আসল বিষয় সেটাই আলোচনায় আমি জানাচ্ছি যে এখন আপনি চাইলে দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসা করাতে পারবেন এবং কাজের ভিসা যদি আপনি করান সেক্ষেত্রে কিন্তু মাত্র এক থেকে দুই মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে, সম্পূর্ণ সব ঠিকঠাক হয়ে যাবে। এবং আমরা ভিসা অনেক হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভিসা পেয়েছি। আমাদের কি কি কাজ রয়েছে, আমাদের কাজ রয়েছে সিকিউরিটি গার্ড রয়েছে, এরপর ওয়েটার রয়েছে, হ্যাঁ মহিলা রয়েছে, পুরুষ রয়েছে, এয়ারপোর্ট ক্লিনার রয়েছে, এয়ারপোর্ট লোডার রয়েছে রয়েছে হাউসকিপার রয়েছে। হ্যাঁ, তো এই সমস্ত কাজ যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইকো ক্লিনার, হ্যাঁ এর বাইরেও অন্যান্য অনেক এয়ারপোর্ট ক্লিনার থেকে শুরু করে দুবাইতে যারা যারা প্রিয় ভাই ও বন্ধুরা আপনারা যেতে চাচ্ছেন অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং দুবাইয়ের ভিসা এই মুহূর্তে খোলা রয়েছে। এই ছিল আজকের আপডেটটা। এবং আরো একটি বিষয় জানিয়ে রাখবে, যারা যারা প্রবাস যেতে চাচ্ছেন তাদের জন্য
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
কিন্তু কিভাবে লোন করে আপনি প্রবাস যেতে পারবেন বা কি আসল বিষয় সেই রিলেটেড কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন। হ্যাঁ, একটা বিষয়। আরো একটি বিষয় আপনাদেরকে বলে রাখবো, সেটা হচ্ছে এর বাইরেও যদি আপনারা অন্য অন্য দেশ যেতে চান বা অন্য কোনো দেশ যাবেন বলে ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়েও কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। অথবা আপনাদের যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much. তো এটাই ছিল আজকের আপডেট। এবং আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে দুবাই কিন্তু কোনো ধরনের কোনো ভিজিট ভিসা এই মুহূর্তে বন্ধ রয়েছে, অর্থাৎ দুবাইয়ের কিন্তু ভিজিট ভিসা এখনো চালু হয় নাই। যদি দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা আপডেট পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান আপনাকে অবশ্যই অবশ্যই দুবাইয়ের ভিজিট ভিসা ওপেন হলে আমরা চালু করে দিব। আর এখন কোনটা চালু হয়েছে? এখন চালু হয়েছে দুবাইয়ের কাজের ভিসা, অর্থাৎ আপনি যদি কাজের ভিসায় দুবাইতে যেতে পান, সৌদি যেতে চান বা অন্য কোনো দেশে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই অথবা ঝামেলা ছাড়াই। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকেই ধন্যবাদ। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।